শীতের সন্ধ্যার জন্য সুপি মোমো হতে পারে সেরা রেসিপি। ঝটপট বানানো যায় আর খেতেও টেস্টি। এক কাপের থেকে একটু কম ময়দা নিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু মিশিয়ে নিলাম। তারপর কুসুম গরম পানি দিয়ে একটা সফট গোলা বানিয়ে নেব। অল্প অল্প করে পানিটা দিয়ে একটা মসৃণ ডো বানিয়ে নিয়েছি। এখন এই ডোটা বেশিক্ষণ রেস্টে দিতে হবে না, এটা সাথে সাথেই সফট হয়ে যাবে। এখানে নিয়েছি দুইশো গ্রামের মতো চিকেন কিমা আর হাফ চা চামচ করে দিয়ে দিলাম আদা আর রসুন বাটা, দুই তিনটার মতো কাঁচামরিচ কুচি, এক চা চামচ সয়া সস আর দুই চা চামচ টমেটো সস, ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। কিমার সাথে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। কিমাটা রেডি হয়ে গেছে। আর ময়দার যে ডোটা আগে থেকে মাখিয়ে রেখেছিলাম এটা দিয়ে প্রথমে একটা বড় সাইজের রুটি বানিয়ে নিচ্ছি। যতটা সম্ভব এই রুটিটাকে পাতলা করে বানাতে হবে। রুটিটা পাতলা করে বানিয়ে নেওয়ার পর কুকি কাটার দিয়ে এভাবে করে কেটে নিচ্ছি। একটা বড় রুটি বানালে আপনি এটা থেকে অনেকগুলো মোমো বানিয়ে নিতে পারবেন। তারপর এভাবে করে মাঝ বরাবর চিকেনের পোটা দিয়ে সাইড থেকে এভাবে করে বন্ধ করে দিচ্ছি। আপনি যে কোনো সাইজে বানাতে পারেন। আমি একটা সিম্পল ডিজাইন দেখিয়ে দিলাম। মোমোগুলো এভাবে বানানো হয়ে যাওয়ার পর একটা সাইডে রেখে দিয়ে আরও একটা পাত্রে এখানে নিয়ে নিচ্ছি কিছু মাশরুম আর কিউব করে কেটে নেওয়া চিকেন। ওয়ান ফোর্থ কাপের মতো টমেটো সস দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, স্লাইস করা আদা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু লেমন গ্রাস, এক চা চামচ দিয়ে দিলাম সয়া সস, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি দুই কাপ। আপনি চাইলে এই থাই স্যুপে ডিমের কুসুম দিতে পারেন, তবে ডিমের কুসুম ছাড়াও এটা খেতে টেস্টি হয়। যদি কেউ সিম্পলভাবে রান্না করতে চান এটাই ফলো করতে পারেন। সবগুলো উপকরণ একসাথে করে মিশিয়ে নিচ্ছি। আর এখন এই ফ্রাই প্যানটা চুলাতে বসিয়ে দিলাম আর মিডিয়াম আঁচে জাল করে নিচ্ছি যতক্ষণ না স্যুপের মিশ্রণটা ফুটতে শুরু করছে। যখন এরকম ফুটে গেছে, যে মোমোগুলো আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম এই স্যুপের উপরে দিয়ে দিলাম। স্যুপের ঘনত্বটা এখন একদম ঠিক আছে। মোমোটা যখন কুক হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে স্যুপটা আরও কিছুটা ঘন হবে।
এখন চুলার আঁচ একদম কমিয়ে দিয়ে মিডিয়াম আঁচে জাল করে নিচ্ছি। এভাবে করে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ জাল করে নিচ্ছি। আর যখন মোমোটা হয়ে যাবে, ঝোলটা কিছুটা ঘন হয়ে আসবে, সেটা দেখেই বোঝা যাবে। তো এখন আমাদের সুপি মোমো রেডি হয়ে গেছে। একটা বাটিতে ঢেলে পরিবেশন করছি। এভাবে করে শীতের সন্ধ্যার জন্য সুপি মোমোটা বানাতে পারেন। এটা অনেক টেস্টি হয় যদি আপনি এই রেসিপিতে বানান। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে আর সেই সাথে সহজ লেগেছে। নতুন রেসিপি পেতে পেজ ফলো করতে ভুলবেন না। আবারও চলে আসবো। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।